প্রতিদিন সন্ধ্যায় নাস্তার জন্য কিছু না কিছু কিন্তু বানাতেই হয়, আর প্রতিদিন কিন্তু একই ধরনের নাস্তা খেতে একটুও ভালো লাগে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি বানিয়েছিলাম বিফ বান, মানে বাসায় রান্না করার পরে কিছু বিফ রয়ে গিয়েছিল, ভাবলাম যে এগুলো দিয়ে আজকে নাস্তাটা বানিয়ে ফেলি। তো এর জন্য আমি একটি বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়েছিলাম, আর দিয়েছিলাম 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট, সামান্য একটু লবণ, আর দিয়েছিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো এগুলোকে আমি ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। আসলে মিক্সটা যত ভালো হবে ময়দার ডোটা কিন্তু ততই ভালো হবে, বানটাও খেতে সফট হবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম কুসুম গরম পানি, মানে একটি আঙ্গুল সহ্য করতে পারে এরকম টেম্পারেচারের কুসুম গরম পানি। তো পানি দিয়ে কিন্তু আমি ময়দার ডোটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর ময়দার ডোটা কিন্তু যখন বানাবো তখন একটু স্টিকি স্টিকি হবে, মানে এরকম হবে। আর যখন আমরা এটাকে রেস্টে রেখে দিব তখন কিন্তু আবার ময়দার ডোটা অনেক সুন্দর হয়ে যাবে। তো ময়দার ডোটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। আসলে ময়দার ডোটাকে যত ভালো মথা হবে বানটা কিন্তু খেতে তত বেশি সফট হবে। তো আমি এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমি যে বিফগুলো ছিল সেগুলোকে একটু ছেঁচে নিয়েছি। তো আমি এখানে কড়াইতে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, এর মধ্যে বিফগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি পরিমাণ মতো লবণ, মাংস রান্না করার জন্য যে যে মশলাগুলো প্রয়োজন হয় সব কিছু অল্প অল্প দিচ্ছি, বেশি দিইনি।
তো এখানে আমি সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছি জাস্ট বাইন্ডিংসের জন্য।
তারপরে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো একটু পানি এখানে দিয়ে।
আর অপর দিকে আমি রেস্টে যে ডোটা রেখেছিলাম ময়দার, সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর এটাকে আমি ভালোভাবে মথে নিয়েছি, মথে আমি 6টা গোল্লা করে নিয়েছি। তারপর এখান থেকে আমি একটা গোল্লা নিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। মাংসের যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চারিদিক থেকে কিন্তু ভালোভাবে সিল করে মুখটা ভালোভাবে বন্ধ করে দিচ্ছি, যাতে মাংসের পুরটা কোনো দিক থেকে বের হয়ে না আসে। তারপরে আমি হাত দিয়ে আবার একটু চেপে চেপে একটু ঠিক করে নিচ্ছি, যাতে গোলটা একটু সুন্দর দেখা যায়। এই তো আমি এভাবে করে কিন্তু আমি একে একে করে সবগুলো বান বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি একটি ওভেন ট্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে বানগুলোকে ভালোভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ওভেনটাকেও প্রিহিট করতে দিয়েছি, 7 থেকে 8 মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর আমি বানগুলোকে ওভেনের মধ্যে দিয়ে দিয়ে এটাকে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক করতে দিয়েছি। তো আমার এই বানগুলো রেডি হতে সময় লেগেছিল 15 মিনিট। আমি অবশ্য 10 মিনিটের পর থেকে একটু পরপর চেক করছিলাম। তো আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পর আমি তার জন্য গরম গরম বানগুলো সার্ভ করে নিয়েছি। তো সে যখন খেতে যাচ্ছিল তার কাছে একটু গরম লাগছিল, আর সে একটু দুষ্টুমি করছিল, মানে সে এটাকে ছিঁড়তে পারছে না, মানে আমার সাথে একটু দুষ্টুমি করছিল।
তো আমার এই বিফ বানগুলো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো খুবই অল্প সময়ে কিন্তু সকালে বা সন্ধ্যার নাস্তা হিসাবে খেতে পারেন।